ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। শুধুমাত্র মুসলমান জীবন দিবে না, ইসলামের জন্য প্রয়োজনীয় জীবনও নিবে, এটাও সুন্নাত। কথা বলুন ঠিক কিনা? যুদ্ধের ময়দানে সাহাবা একরাম শুধু জীবনটা দেয় নাই, অন্যায়ের প্রতিবাদ করার জন্য জীবন তারাও নিয়েছেন, এটাও সুন্নাত। কথা বলুন ঠিক কিনা? নবীজির একটি হাদিস আপনাদেরকে বলি। নবীজি আমার গাজওয়াতুল হিন্দের একটা হাদিস সাহাবীদের সামনে বলতেছিলেন, ও আমার সাহাবারা, হযরত আবু হুরায়রা তিনিও সামনে বসা ছিলেন। নবীজি বলতেছেন, সাহাবারা, এমন একটা সময় আসবে মুসলমানদের ভিতরে দুইটা দল থাকবে, এই দুইটা দল আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার ভিতরে একটি দল হলো গাজওয়াতুল হিন্দে এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে। হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের সম্পর্কে একটু মেহেরবানি করে বলুন, ফজিলাত কি? নবীজি বললেন, সাহাবারা শোনো, ওই যুদ্ধে ওই সময় যে অংশগ্রহণ করবে তোমাদের ভিতরে পঞ্চাশ জনের মতো সওয়াব তারা অর্জন করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা হাদিসটা বুঝতে পারলেন না, বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পঞ্চাশ জন কি ওই সময়ের পঞ্চাশ জন? নবীজি বললেন, না, তোমাদের এই সময়ের পঞ্চাশ জন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এ মুসলমান ইসলামের জন্য জীবন যদি দিতে পারে, জীবনও দিতে পারবে। কথা বলুন ঠিক কিনা? ইসকনের বিরুদ্ধে বলা মানে হিন্দুদের বিরুদ্ধে বলা না, কথা বলুন ঠিক কিনা? যদি তাই হতো তাহলে এই দুর্গা পূজায় ইসলামের দলগুলো, ইসলামিক দলগুলো মন্দির পাহারা দিত না। কথা বলেন। আসুন, পবিত্র কোরআনুল কারীম থেকে একটু আয়াত আমি তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ এর উপরে কিছু কথা বলবো। রাগ করবেন কি?